আমার নাম মোহাম্মদ হেলাল মিয়া, আমার আব্বার নাম মোহাম্মদ ইদ্রিস মিয়া, আমার বাড়ি দরুন, আমি মোগরা ইউনিয়নের বাসিন্দা, আমি Akhaura থানার ব্রাহ্মণবাড়িয়া জেলার। আমার বাড়িতে মনে হয় আজকে আমার ভাই চাস্তো ভাই, আমার চাস্তো ভাই মোহাম্মদ ইরন মিয়া এবং মোহাম্মদ হামিদ মিয়া, ওদের সাথে আমার একটা আমাদের একটা জমি নিয়ে এসে জমি ওরা বিক্রি করছে, এই সে জেন নিয়ে এসে একটা গত পরশুদিন একটা দ্বন্দ্ব হয়, সেই দ্বন্দ্বর জের ধরে এসে ইরন মিয়ার তিন নম্বর ছেলে মোহাম্মদ সজীব মিয়ার মাথায় আঘাত পড়ে। তা আঘাত পড়াতে ওরা মনে হয় যে প্রথম নিয়ে গেছে Akhaura, Akhaura থেকে নিয়ে গেছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াতে নিয়ে গেছে ঢাকা। মনে হয় Akhaura অনেক ইয়াতে দেখলাম যে নিউজে ফেসবুকে পাইছি যে ওর মাথার ফুলি ফেটে গেছে, ও ওখানে অপারেশন করাইছে, ওখানে বাড়ি লাগাইছে। তো লাগাতে ওই ইয়াতে মনে হয় বইয়ে ওরা আবার থানাতে জিডি করছে, ওই বইয়ে বাড়িতে পুলিশ আসছে, ওই বইয়ে আজকে আমার যে তিন দিন যাবৎ বাড়ির বাহিরে। তো আমরা বাড়ির বাইরে আমি, আমার আব্বা, আমার ছোটো ভাই, আমার মনে হয় যে মেজু ভাই, আমরা চার ভাই, আমার আব্বা, আমরা বাড়ির বাইরে আছি। তো বাইরে থাকাতে ওই সূত্র ধরে সেটা গতকালকে ইরন মিয়ার ছেলে সজীব মিয়া বাড়িতে আসছে, আসার সাথে এর সাথে সাথে মনে হয় যে অ্যালাউন্স করতেছে যে আমি ইদ্রিস মিয়ার বাড়ি, ইদ্রিস মিয়ার পোতাইতের বাড়ি ঘর পূর্ব এবং মনে হয় যে পুকুর যা যাবে সব কিছু আমি ধ্বংস করব, তারপর আমার শান্তি আমি প্রয়োগ করব। তো যেরকম কথা সেরকমই কাজ। আর গতকালকে রাত্রে প্রায় আনুমানিক একটার দিকে আমার ছোটো ভাইয়ের ঘরের ভিতরে আগুন লাগাই দিছে। আগুন লাগানোর সাথে সাথে তারপরে আমার ওই পুকুর, আমাদের পুকুর আছে, পুকুরে মনে হয় যে বিষ প্রয়োগ করছে, বিষ প্রয়োগ করে যত মাছ আছে সব কিছু মনে হয় যে এগুলোর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের আশ্রয় চাই। আমার উপরে এরকম হইতেছে এটার জানি নাই কীরকম, আল্লাহ মাহবুদে জানে।
ওষুধ দিছে, এটা আপনি কিভাবে জানলেন?
আমরা সকালে ওই যে মালিক পক্ষ জানাইছে যে ভাই দেখেন নাই আমার পুষ্করিণী ওষুধ দিছে, নাম কইছে ইরন মিয়ার ফুতাই তার ওই হামিদ মিয়ার ফুতাই দিছে, হামিদ মিয়ারা দিছে, এই কথাই বলছে।
আচ্ছা, এই নামটা কে বলছে?
নামটা বলছে ওই দুলালের বউ, ভাইয়ের বউ তারা।
ওই হিরণ মেয়ের ছেলে কি নাম?
আর এর নাম হইল ইয়া কালু
কালো আর জনি।
ও আচ্ছা, এটা এই দুলালের বউ বলছে আপনার কাছে?
না না, কালু আর জনি হইলো ইয়া আর কি, ওই আপনার মালিক এটার।
এরা তো বাড়ি
বলছে ইয়া বলছে হামিদ মিয়ার পুত আর ইরন মিয়ার পুত, আর ইরন মিয়ার আমরা দুধ দিছে, আবার বাইতে আগুন লাগাইছে।
আচ্ছা, আজকে যে মাছ, অনেক মাছ মারা গেছে, এখানে কত টাকার মাছ হতে পারে আনুমানিক?
রোডের মাছ হইছে
কিরকম হতে পারে?
বিশ পঁচিশ লাখের মাছ তুই বই।
পোনা মাছ তো বড়।
তুমি তোমার নাম?
হ্যাঁ, আমি ঘটনাস্থলে খবর পাওয়ার পর আমি ঘটনাস্থলে এসে পৌঁছি। ওইটা যা পরিস্থিতি বুঝতে পারতেছি, এটা একটা চোরাগুপ্তা হামলা হইতেছে। রাতে একবার পাকের ঘরে আগুন, তারই ধারাবাহিকতা এখন আবার পুকুরে ওষুধ দিয়া ক্ষতি সাধন করা হয়েছে। এই পরিস্থিতিতে পরিবেশটা কোন দিকে যাচ্ছে এটা আমরাও নিজে বুঝতে পারতেছি না। এদের বাড়িতে
কি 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 মাছ আছিল এখানে?
এটার মধ্যে রুই ছিল, কাতলা ছিল, মৃগেল ছিল, বহু প্রজাতির পনার থেকে ধরে বড় মাছও ছিল। এটার থেকে মাছ উৎপাদন করে বিভিন্ন পুকুরে সাপ্লাই দেওয়া হইতো। তো এখন আমরা ঘটনাস্থলে যেটা দেখতে পাই, কে বা কারা গভীর ষড়যন্ত্র মোতাবেক এখানে কীটনাশক ওষুধ ব্যবহার করে এই ক্ষতি সাধনের মূল কারণ হয়। আমরা আপাত মনস্ক কাউকে দেখি নাই।